আন্দোলন না করতেন, রাজবংশী সমাজের কোনো পরিচিতি দেওয়ার জায়গা থাকতো না। আজ নগেনবাবু যে সংসদ সাংসদ হয়েছেন, তার যদি শংসাপত্রটা না থাকতো তিনি কোথায় দাঁড়াতেন, কি পরিচয় দাঁড়াতেন? তাই নগেনবাবুকে বলবো, আগে আপনি স্বীকার করুন সংসদ শংসাপত্রটা, তপশিলি শংসাপত্র তিনি কার কাছ থেকে পেয়েছেন, কে করেছেন? আর আপনি স্বঘোষিত রাজা হয়েছেন, মানসিক।
তোমার এই বিষয়ে কি মতামত আছে একটু কন তুমি শুনি।
আমরা আমার মাটিত কিছু সংখ্যক মানুষই টাইটেল লেখে অধিকারী।
হুম
অধিকারীটা করে থেকে আসে, তাহলে অধিকারী রহস্য খান কওয়া খায়।
হুম
অধিকারীর ঘর কেন দায়িত্ব ছাড়লে?
হুম।
অধিকারীর ঘর মহারাজার নির্মিত কিংবা মহারাজার নির্দেশে পূজা পাঠ করছি কিংবা সমাজ তোমরা যে পূজা পাঠ করছি, তার জন্য মহারাজ তোমার জোর দিছে। এটা বয়স্ক মানুষগুলো সবাই জানে। মহারাজা তখন হয়তো মোহর দিছে, নাহলে জোর দিছে, তিন মাসে ছয় মাসে বছরে জোর দিছে, মান্থলি বেতনের সিস্টেম ছিল না। তাই অধিকারীর ঘর যখন জোত পায়, মোহর পায়, পাওয়ার পরে অধিকারীর ঘর পূজা পাঠ বাদ দিল, কায় উবেসে থাকিয়া পূজা পাঠ করিবের যায়। সমস্যা দাঁড়িয়ে গেল অধিকারীর। নরনারায়ণ বেনারস থাকিয়া তখন বাধ্যগত বামন নিয়ে আসে, নিয়ে আসি সর্বপ্রথম জায়গা দেয় কুচবিহারের শিবযজ্ঞ বাড়িতে। ওটিকোনা থাকিয়া গোসানি মারি, কামাখ্যা, আরো যেগুলা আমার ক্ষত্রিয় মানসিগুলা পূজা পাঠ করছে সেগুলা সেগুলা জায়গা বামন নিয়োগ করছে। একটা শর্তও ছিল, যে শর্তটা এই গণতন্ত্র দেশত আলোচনা করা উচিত না হয়। আমরা ভারতের সাথে যখন যুক্ত হলাম, জওহরলাল নেহরু বারবার করে অনুরোধ করি কইছে, মহারাজ এইবারে যা হয়েছে হয়েছে, দেশটা যেহেতু গণতন্ত্র, তোমরা গণতন্ত্রের সাথে যুক্ত হয়েছেন, সেহেতু ওই কাজটা আর করা যাবে না। তো যে মানুষগুলা জানে, যে মানুষগুলার এখানে জ্ঞান আছে, মোর এখানে শব্দ বুঝি যাবে, এটা খুলি কোয়া সম্ভবপর না হয়। এই ধীরে ধীরে কি হলে বামনের সংখ্যা এটি কোনা বাড়ি গেল। আর আজকের দিনও যেটা বাংলাদেশ বলি কয়, একটা সময় আমার বিরুদ্ধে তুর্কির সাপোর্ট নিয়ে উমরে আমার বিরুদ্ধে সোচ্চার ছিল। তুর্কির ঘরক সহযোগিতা করছে, গোপন রাস্তা দিয়ে সহযোগিতা করছে, বিনিময়ে তুর্কির ঘর। আজকের দিনে যেখানে বাংলাদেশ, এই জায়গাখানত মানে বঙ্গোপসাগর পর্যন্ত যতগুলা বামন ছিল, বামনগুলা জমিদার বনে দিয়ে দেয় তুর্কির ঘর। আর এই তখন থাকিয়া উমরা আমার শাসনের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাইছে। খালি উমরা এটি কোনো প্রোপাগান্ডা নয়, শাস্ত্র তো প্রোপাগান্ডা লেখাইয়া হলে উমরা, কারণ শাস্ত্র লেখা আমার কর্ম না হয়। রামায়ণত হয়েছে বাকি বারে সারে কোনোটা বারে সারে লেখছে, আর আসল কতগুলা কাহিনী লেখে নাই। ঠিক তেমনে মহাভারতের কাহিনীও সেম টু সেম। আর আজকের দিনত যেমন ইউটিউব চ্যানেল, ফেসবুকত যেমন পয়সা কামাই করা যায়, আজকের থেকে তিরিশ চল্লিশ বছর বিশ বছর আগ পর্যন্ত যেটা ব্যবস্থাপনা ছিল, বই লেখো, দুই চারখান বই মিলিয়া এদিখানেক দেখো ওদিখানেক দেখো, দেখিয়ে এখন লেখো। আজকের দিনের মানুষের আপ টু ডেট মানুষের চয়েস কোনটা হবার পারে। বইখান প্রকাশিত হয়, প্রচুর পরিমাণে পয়সা পাওয়া যায়। একবার যদি তোমার নামে প্রকাশিত হয়ে গেলে তোমরা বসি থেকে পয়সা পাইতে থাকবে। তা ঠিক তেমনই অধিকারীর ঘর যখন হাল ছাড়ি দিয়ে দিল, বামুনের ঘর, বিশেষ করে বাংলাদেশ থেকে ওরা বামুন আসিল। কোন বামুনগুলো আসিল? যেটা তুর্কির পিরিয়ডত আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ওই রেওয়াজ ওটিখোনা পরবর্তী বংশ পরম্পরাগতভাবে চলছিল। কলকাতা ঢক্কননগর, আজকের দিনে তো যে গুরুদুয়ারাটা আছে, এই গুরুদুয়ারাটা আমার টাকার তৈরি, কয়টা মানুষই জানে? আর যাওয়ার সময় আমরা একটা সাদা হাতি গিফট দিছি, যেটা আজকের দিনও শিখ ধর্মের গ্রন্থ আছে। তো এবারে যেটা কথা হয়, অধিকারীর ঘর যেহেতু হাল ছাড়িয়ে দিয়ে দিল, ধীরে ধীরে ওই পাকে বামনের লয় আর এই পাকে নরনারায়ণ কিছু বামন নিয়ে আসে, নিয়ে আসিয়া এটিখানা বামনের আইডিওলজি ফুললেই ঢুকি গেল। আর ঢুকি যখন গেল, এদিখানা কিছু কিছু মানুষ নতুন করিয়া আবার অধিকারীর যেহেতু গাইডলাইনটা মিস হয়ে গেল, সেহেতু কতগুলা মানুষই ধর্মের আসল রহস্য হারে যায়। বামনের ঘরের কাছে তন্ত্র মানে তন্ত্র তো নয়, মানে মন্ত্র নেওয়া শুরু করলে, মন্ত্র নেওয়া শুরু করলে, চরণামিত খাওয়া শুরু করলে, শাস্ত্র বর্ণনা আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, সেটা যায় তাই বামনে হোক যাই হোক না কেন, গুরু যদি বানাইতে ওদের ঠ্যাং ধোয়া জল খাওয়া খায়, সেই জল মাথাত মাখা খায়, পিঠিত মাখা খায়, বুকত মাখা খায়, কপালত মাখা খায়, তাহলে খাওয়াটা কপালটা ভালো হবে। মুখত মাখি দাও তাহলে কথাটা পরিষ্কার হবে, ভাগ্য ভালো হবে। আর কি করলে, গুরু যে খাবারটা খাবে তারে উচ্ছিষ্ট মানে অবশিষ্ট খাবারটা, শুয়ে খাবারটা শিষ্যর ঘর ভাগ করিয়ে খাওয়া শুরু করলে। তাই এই আজকের দিনও তো এটা প্রথা খানিক খানিক করিয়ে চলছে। তাই এবারে যেটা কথা, মানসি দেয় ভ্যাকসিন যাতে রোগ ব্যাধি না হয়। মানসি কি দেয়?
ভ্যাকসিন।
মানসি দেয় ভ্যাকসিন। আর আমার মানসি ভ্যাকসিন না নিয়া গুরুর প্রসাদটাকে ভ্যাকসিন মনে করিয়ে খায়,
হেডটা ডাউন করো।
আর যাতে তন্দুরুস্ত হয়, মজবুত হয়, তার জন্য সিরাপের মতো করিয়া, ভিটামিন ফাইলের মতো করিয়া গুরুর চরণামৃত খায়। তাই এই এমন করিয়া যে প্রথাটা চালু ধীরে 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 নিয়ে আইসে বামন আর বাংলাদেশের বামন মিলিয়ে ধীরে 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 এটি যে চালু যেটা করছে, তা সেই প্রথাটাকে যদি ভঙ্গ করিবার জন্য চেষ্টা করে ঠাকুর পঞ্চানন বর্মা, আর পলিয়ে মানসিগুলোকে যদি আবার পুনরায় যদি ক্ষত্রিয় যদি বানায়, তাহলে পরে ঘুরিয়া সেই মানসিগুলোর হাতত যদি গান্ডিব না দিয়া যদি ভিক্ষের জোড়া দেয়, মাথা নাড়িয়ে করিয়া তুলসীর মালা গালাত দিয়া যদি কমসে কম সাতবারই ভিক্ষে যদি করা যদি খায়, তা সেই মানসিটা কি হল? এটা কি ক্ষত্রিয় থাকিল না এটা বামন বামনের ধর্ম চলে গেল? আলাদা আলাদা প্ল্যাটফর্ম বানিয়ে কাংবা অসুরের আচরণ করিবে হচ্ছে। অসুর মানে তাল বেতাল, সুর অসুর।
কারণ দিনটা রাতের মতো ব্যবহার করে, কারণ রাতটা দিনের মতো ব্যবহার করে, এই তো অসুর। তো ওই জন্য আমরা খালি এবারে আরো একটা দুঃখজনক ব্যাপার, এই মানুষগুলো স্বয়ং যে ইমের ফ্যামিলিগুলো যা চেক করবেন, দেখবেন যে মানুষগুলা ক্ষত্রিয় ক্ষত্রিয় বলিয়ে কথা হয়তো কমা হচ্ছে, মানে ভাইরাল হওয়ার চেষ্টা না গাইছে। আমরা কিন্তু লোকালত মুখ ভাইরাল হওয়ার চেষ্টা করতে দেখছেন, মোর তো হিন্দিতে প্রচুর ভিডিও আছে, ভাইরাল হওয়ার কি চেষ্টা করি? আর যেটা চেষ্টা করিবে হচ্ছে দেখো দেয়া, এবারে মুখ দিয়ে ক্ষত্রিয় ক্ষত্রিয় কয়, পঞ্চানন বর্মা বর্মা কমা হচ্ছে। ইমের যে কাং হয়তো দেখা যায় বাপ ধর্মভ্রষ্ট, ক্ষত্রিয় ধর্মভ্রষ্ট, হয়তো বা মাও ক্ষত্রিয় ধর্মভ্রষ্ট, কিংবা আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী কাকু কোনোদিনও ক্ষত্রিয় চেতনার জ্ঞানই দেয়নি, এমনকি স্বয়ং হয়তো দেখো দেয়া ক্ষত্রিয় ধর্মভ্রষ্ট। এই মানসিগুলোর মুখত এই প্রোপাগান্ডা করা কথাটা পর্যন্ত শোভা না পায়।
মানে যেটা ঠাকুর পঞ্চানন বর্মার যেটা মানে আন্দোলন ছিল ব্রাহ্মণতাবাদের বিরুদ্ধে, সেই মানসিকগুলো হয়তো বাড়ির ব্রাহ্মণ দিয়ে সমস্ত কর্ম করে।
আর এখানে বামুন দিয়ে সমস্ত কর্ম না করে। ইমের দেয়া দেখো কারো বাপের বাপের গালা তুলসীর মালা,
এটা তো
ইমেরা কুরুক্ষেত্র যাওয়াইয়া মানসি নয়, ইমের হয়তো মার গালা দেওয়া দেখো তুলসীর মালা তিলক কাটি বেড়ে হচ্ছে, এমনকি স্বয়ং কারো না কারো বীর গালাত আছে। ঠিক কাং দেয়া দেখো ক্ষত্রিয় হয়া ফির দেখো বামনের অনুগত হয়া ফির তলবাচাটা রাজনীতি করিবে হচ্ছে। তা কি হল?
তাহলে ক্ষত্রিয় তো
তা তোমরা আলা রাজনীতির আরে শিক্ষা গুরু দীক্ষা গুরু, যেমন কইছে দ্রোণাচার্য অস্ত্র গুরু, আর কুলগুরু কৃপা, আর কৃপাচার্য ছিল কুলগুরু। তা তোমার কান ধর্মনীতির গুরু আবার পায়, রাজনীতির গুরু আবার পায়, সমাজনীতির গুরু আবার পায়। তলবা তোমরা যদি বামনের চাকলেন তা তোমরা আরো কিসের ক্ষত্রিয়? আর যদি তোমরা ক্ষত্রিয় নন তা ক্ষত্রিয় নিয়ে প্রোপাগান্ডা করার তোমার কি প্রয়োজনটা আছে?
তার মানে মেন উদ্দেশ্য মহারাজার বিরুদ্ধে।
আরে ওটা নয়, তলে তলে এলে সব পাশে দেয়।
আচ্ছা পাইছে না,
গেটার কুচবিহারও ভাঙো, আগামী দিনত যাতে কোনো একটা দল জিতিবার পায়, তার এগুলো সম্পূর্ণ প্ল্যানিং প্রোগ্রাম চলছে মেলা দিন থাকিয়া।
মানে যেটা ক্ষত্রিয়ের যেটা একতা গ্রেটার কুচবিহারের মাধ্যমে সেটা ভাঙার আর কি, এটা পলিটিক্যাল প্ল্যান আর কি।
আরে হ্যাঁ, দুই দিন পরে টোটাল অল ইন্ডিয়া শুরু, এই তিন তিন চার মাসের ভিতরে শুরু হয়ে যাবে। কারণ আধা পণ, মুই আধা পণ শব্দটা হয়তো উচিত কোনো না, মানে ওটা দিবে দিয়ে বিদেশি তো, মানে চল্লিশটা বিধায়ক।
চল্লিশ চল্লিশ চল্লিশটা বিধায়ক।
তা আঠারো সাল থেকে আমরা কি করবে যাচ্ছি, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ থাকা মানুষই একান্ন ডিগ্রি তাপমাত্রা যা পনেরো দিন বিশ দিন পঁচিশ দিন করিয়ে পড়ি থাকি।
অনেকের মত মহারাজ চাঁদা তুলিয়ে খায়। তা মোর সাথে যদি চারটে মানুষই দেয়া, যদি তামিলনাড়ু পড়ি থাকে একুশ দিন, ওই চারটে মানুষের খরচা আছে না নাই? আর যে মানুষগুলো এই প্রোপাগান্ডা করে, মানসি পাইছে দেয়, মানুষগুলো ঠকেবাজ হচ্ছে, সেই হারামজাদা তো কে ওদের বাপও কোনোদিন বুঝি এই ক্ষত্রিয় আন্দোলনের জন্য কিংবা জাতি মাটির আন্দোলনের জন্য, ভারত মুক্তি চুক্তির আন্দোলনের জন্য কোনোদিন এক পয়সা দেয়নি। আর উনি হলে কুচবিহারবাসীর দরদি,
ক্ষত্রিয়ের দরদি।
হ্যাঁ উনি বলে ক্ষত্রিয় দরদি, বাঙ্গি ফাটার ঘর।
আচ্ছা, কুচবিহার তো
কে কে যে মানুষগুলা ক্ষত্রিয় ধর্ম ষোলো আনা পালন করিবে হচ্ছে, একটা মানুষই দেখেবার তোমরা পাবেন যে একটা মানুষই ডিমান্ড নেয়, ডিমান্ড চায়, ডিমান্ডের কথা জিবে আনবেন। আর যে হারামজাদার ঘর এই ক্ষত্রিয় ক্ষত্রিয় নিয়ে বাঙ্গি ফেটা প্রোপাগান্ডা করিবে হচ্ছে, ইমের বেটা বেটির বিয়ে হবে দেখবেন, দাবি দাবার গড়াগড়ি দেখবে। কালিমেটে তো পাইছে মেলা, বেটির বিয়ে দিলে কি পয়সার অভাব নাকি? পার্টির টাকা আসিবে হচ্ছে, ঠাকুর পঞ্চানন বর্মার ভবনের টাকা আসিবে হচ্ছে, চান্দার টাকা আসিবে হচ্ছে। ইমরে তো আর দশ বিশটা লিটার রাজস্থান, গুজরাট, কাশ্মীর কোনো জায়গা তো আর পাঠায় না, বলে যে পাঁচটা মানসি যাবে তার জন্য দেড় লাখ টাকা খরচা হবে কি চল্লিশ হাজার খরচা হবে, কে ইমরে কি খরচা করে নাকি? যায় দেয় তাই তো জানে খরচাটা। এই সংগঠন গরিব মানুষই পাইছে দেয়, গরিব মানুষের জ্ঞানও আছে, ক্ষত্রিয় আইডিওলজি পুড়ে শিখছে, গরিব মানুষের বেটার বিয়ের দাবিও না চায়। আর ইমরে জানে কোটে কোটে খরচা হওয়া হচ্ছে, কোন কোন মুহূর্ত টাকা দেওয়া হয়।
তাহলে মহারাজা অনন্ত রায় অথবা নগেন রায়
আরে ছাড়ো তো প্রশ্নটা পরে করে কথাটা শেষ জানিয়ে এলাও।
কন।
ভারতবর্ষের প্রায় তিনশোটা সংগঠন, চারশো চুরানব্বইটা যুবরাজ, রাজস্থানের এক অশ্বযজ্ঞ মহারাজক বিশেষ অতিথি হিসাবে নিমন্ত্রণ করিয়া ওই মঞ্চত এক আয়োজক, যাক আমরা কই মারেয়া, মারেয়া আর মারেয়ার বউ বলছে, আর অতিথি হিসাবে খালি মহারাজ বলছে। তা গোটা ভারতবর্ষের কন্যাকুমারী থেকে কাশ্মীর, গুজরাট থেকে ত্রিপুরা, গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় জারিখোনা যে মানুষটা সম্রাট বলিয়া মান্যতা দিছে, তোমরাই আমার ভবিষ্যৎ বলিয়া যেটিখোনা সগায় নতমস্তক হয়েছে, আর সেই মানুষটার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালেবাদ হচ্ছে, তা মাগনা করে হচ্ছে, এত বড় হিম্মত করে থাকি পারে?
এই মানসিগুলা এই হিম্মতটা করে থাকিয়ে পায়, তোমরা ফেসবুকত দেখে নাই? অশ্বযোগ্য করি ওখানে মহারাজা সম্রাট বলিয়া আখ্যা দিছে। তিনশোটার মতো সংগঠন, চারশো চুরানব্বইটা যুবরাজ ছিল। তাহলে সেই মানুষটার বিরুদ্ধে হিম্মতটা করে থাকিয়াছিল। হিম্মত যোগায় দাদা পাইছে, হিম্মত যোগায়। চিন্তা না করেন, যে কর্ম করিবে ধরছেন, এই প্রকৃতি তো তোমাকে, প্রকৃতি কেন যে কোনো ভাবে হোক এই কর্মের ফল অবশ্যই পাবেন। সেটা ধর্মনীতির আধারতে হোক, রাজনীতির আধারতে হোক, সমাজনীতির আধারতে হোক, ফল দেনেয়ারা তো অবশ্যই দেবে। মানুষ যেমন কর্ম করে ফল তেমনই পায়। সেটা প্রকৃতির আধার দিয়েও কাং পায়, জনতার হাত দিয়েও কাং পায়। খালি একটা সময়ের অপেক্ষা করো। তা মুই আজকে আর বেশি কিছু কবার না চান, তাও অনেকক্ষণ যেটিক্ষণ হয়তো পাঁচ মিনিট পাঁচ দশ মিনিট কথা কোনো হয়, সেই জায়গায় বহু কথা পায়া ফেলাইছ। যে মানুষগুলো শুনিবে ধরছেন, দেখলেন, তোমার অমূল্য সময়ের জন্য নষ্ট করলাম। এবারে তোমরা বিচার করবেন। ধর্মনীতি, রাজনীতি, সমাজনীতির আধারত ক্ষত্রিয় জনজাতির কর্ম, ধর্ম তথা বাস্তবিক মহারাজার লক্ষ্য উদ্দেশ্য কি, সেটা বিবেচনা তোমরাই করবেন। আর নিচ থাকিয়া উপর পর্যন্ত এই সংগঠন ভাঙিবার জন্য বহুগুলা উইংস লাগিয়ে দেওয়া আছে, সেটা হইতে খুব সাবধান। নিচ থাকিয়া উপর পর্যন্ত শুরু যেটি হয়, শুরু থাকিয়া শেষ পর্যন্ত এই নোংরা রাজনীতি উমের চেয়ার বাঁচেবার জন্যে এই গেটার কুচবিহার ভাঙিবার চেষ্টা এই কারণে লাগাইছে যে গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় আমার হাত ছাড়া হয়। নমস্কার। আর রন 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 দণ্ডবত তুমি কোনো না। এই শিক্ষিত মানুষগুলা নমস্কার না করে হয়, করলে হয় শেষত আর একবার দণ্ডবোধ, দণ্ডবোধ আর নমস্কার। দণ্ডবোধ কাক কয় মানসিগুলা শেখানো না জানে। যে অপরাধী পরিষ্কার জানি গেছে, প্রমাণ সহকারে রাজবাড়ির ডাক করছে, যখন উয়া কয় অমুকের নাম যখন ঘোষণা করে তখন কয় মহারাজ দণ্ডবোধ, মানে মুই যে অপরাধ করছ সেটা মোর বোধ হয়েছে।
দণ্ডবোধ মানে মুই যে অপরাধ করছং সেটা মোর হুঁশ হয়েছে, তখন সেই মানসিটা রাজসভা দাবত কইছে দণ্ডবোধ। তা তোমরা যে মানসিগুলা অপরাধ করেন নাই সেই মানসিগুলা তোমার কোনো বিচার করাইয়া কান নাই, তোমার সামনে বিচারপতি নাই, হাকিম নাই, মহারাজা নাই, তা তোমরা ফির কাক দণ্ডবোধ করেন? ওই জন্যে সবাইকে আরেকবার প্রণাম। জয় ভবানী, জয় শিবচণ্ডী, জয় মা কামাখ্যা।